এই পেঁপেটা দেখে কি মনে হচ্ছে? এটা কিন্তু একটু স্পেশাল। কেন বলছি সেটা দেখলে অবাক হবে। আজকের সকালে আমাদের বাগানে মিলল এক দারুণ চমক। এই পেঁপেটা এত পাকা আর সুন্দর যে দেখে মন ভরে যায়। এই পেঁপেটা আমাদের গাছের বস, এতদিন ধরে এটাকে পাহারা দিচ্ছিলাম, আজ ওকে নামিয়ে আনবো। তাই নিচে আসো, আজ তোমার বিদায়ের দিন। এটা কোনো সাধারণ পেঁপে নয়, তিন মাস ধরে বড় হয়েছে, প্রতিদিন রোদ বৃষ্টি সহ্য করেছে, আর আজ তার বিদায়ের দিন। আজ আমরা এই রাজাকে গাছ থেকে নামিয়ে আনবো। ভাবতে পারো এটা কতটা রসের টইটুম্বুর হতে পারে। অবশেষে এটা কাটার পালা, দেখা যাক ভিতরে কতটা মিষ্টি। ওহ মাই গড, এটা একদম পারফেক্ট পাকা পেঁপে। রং দেখে মনে হচ্ছে মধুর চেয়েও মিষ্টি হবে। পাকা পেঁপে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এর কিছু মূল উপকারিতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। পেঁপেতে প্যাপাইন নামক একটি এনজাইম থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করে। এটি খাবার হজমে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পেঁপেতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বককে উজ্জ্বল করে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। পেঁপে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃৎপিণ্ডের জন্য উপকারী। পেঁপে প্রদাহ কমাতে সহায়ক বা আর্থ্রাইটিসের মতো সমস্যা দূর করতে সাহায্য করতে পারে। পেঁপেতে কম ক্যালোরি এবং প্রচুর ফাইবার থাকে যা ওজন কমানোর জন্য সহায়ক। পেঁপে ভিটামিন সি, ভিটামিন এবং এ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও পাকা পেঁপে বিভিন্ন শারীরিক সমস্যা যেমন হজমের সমস্যা, ত্বকের সমস্যা এবং হার্টের জন্যও কার্যকর হতে পারে। তো দেখুন পেঁপেটা দেখতেই কত সুন্দর। এটা আমি আমার মেয়েকে প্রথমে দিলাম, দেখেন ওর এক্সপ্রেশনটা কীরকম। ও বলছে অনেক সুন্দর খেতে। মাশাআল্লাহ, আমার মেয়েটা কিন্তু ফল বা পেঁপে এরকম জাতীয় জিনিস খেতে খুবই পছন্দ করে। আর আমার ছেলেটা এগুলো একদমই পছন্দ করে না। আমার ছেলেকে খেতে দিয়েছি, ও একটু মুখে দিয়ে বলছে আমি এগুলো খেতে পারবো না। তাই ওর জন্য আবার জুস বানাচ্ছি। ও আবার ফলটা এমনিতে নর্মালি খাওয়ার থেকে জুসটা জুসি জুসি টাইপের ও এটা খুবই পছন্দ করে। তাই ওর জন্য আমি এখানে এটা জুস বানিয়ে দিচ্ছি। যেহেতু পেঁপেটা একটু মিষ্টি ছিল তাই আমি অল্প একটু চিনি আর লবণ দিয়ে শুধু জাস্ট একটু ব্লেন্ডার করে দেবো ওকে। এই তো আমি একটু সামান্য পানি মিশিয়ে এটা ব্লেন্ডার করে নিচ্ছি। এখন ওকে খেতে দেবো। এটা কিন্তু ওর জুসটা খুবই পছন্দের, তাই ওকে সব রকমের ফল আমি বেশিরভাগ জুস হিসেবে খেতে দেই। এমনিতে নর্মালি খেতে খুবই ঝামেলা করে, তাই জুসটাই ওর জন্য পারফেক্ট। দেখেন কালারটাও কত সুন্দর, একদম ন্যাচারাল জুস। এই তো ও খাচ্ছে এখন। দেখেন পেঁপেটা এমনিতেই খেতে যাচ্ছিল না, এখন দেখেন জুসটা কত সুন্দর মজা করে খাচ্ছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করুন। আপনাদের বাগানে এমন পেঁপে হলে কমেন্টে জানাও।